বড়শী দিয়ে মাছ ধরার প্রস্তুতি দেখে তো আমি অবাক হয়ে গেছি। সারা রাত সজাগ ছিল, এগুলো গোছাতে গোছাতে সারা রাত চলে গেছে। ২,৫০০ টাকার টিকিট কিনে কত হাজার টাকার মাছ নিয়ে ঘরে আসলো সেটা যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে তো আমার পেটের ভাত হজম হবে না। আজকে ভেন্ডি ভাজি করেছিলাম, বড় মাছ ভুনা করেছিলাম, সাথে মুরগি রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিডিওতে তো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার হাজব্যান্ড বড়শী দিয়ে মাছ ধরার একটা টিকিট কেটে আনছে। এই প্রথম সে সস্তায় কোনো টিকিট পেলো, টিকিটের দাম ছিল ২,৫০০। আজকে ৫-৬ বছর তার এই শখটা রয়ে গেছে, মানে টিকিটের দাম বেশি দেখে আমি আসলে কাটতে দিই না, সেও আসলে আগ্রহ করে না। ৫,০০০, ১০,০০০, ২০,০০০ টাকা নাকি টিকিটের দাম, তো আসলে কম দাম পেয়ে সে একটু বুকিং দিয়ে ফেলছে আমাকে না বলে। যাই হোক, আমি আর বাধা দেইনি, শখ বলে কথা। আজকে ৫-৬ বছর সে এই বড়শিগুলো যত্ন সহকারে রেখেছে। এগুলো সব দুবাই থেকে সে এনেছে, বাংলাদেশ থেকেও কিছু কিনেছে। তো এই জন্য তার অনেক বেশি প্রস্তুতি ছিল, কিন্তু হঠাৎ করে ঘূর্ণিঝড় রেমালের কারণে তার এই বুকিংটা ক্যান্সেল হয়ে যায়। মাছ ধরা নিয়ে তার আনন্দের শেষ ছিল না। যেদিন যাবে এর আগের দিন রাতে একটুও ঘুমায়নি, মানে মাছের জন্য ৫-৬ রকমের খাবারের আয়োজন করছে। ওর এই আনন্দ দেখে আমিও মনে মনে ভাবতেছি আসলে শখ বলে কথা। যে এখন রান্নাগুলো করতেছি এগুলো কিন্তু তার জন্যই করতেছি, কারণ সকাল সকাল সে বের হয়ে যাবে। আর যারা তার সাথে টিকিট কেটেছে তারা নাকি রাতে ৩টা বাজে যায়, তো এত সকাল সকাল তো সে যেতে পারবে না। তো সে সকাল সকাল যাবে, তো ভাত খেয়েই যাবে, সেজন্য একটু বেশি করে রান্না করতেছি। ধরার সময় নির্ধারণ করা হয়েছে ফজরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত। তো মাঝামাঝি সময়ে ওইখানে গিয়ে আসলে কি খাবে সেজন্য আমি ২টা ডিম সিদ্ধ করে দেবো। আর এখানে আমি মুরগির মাংস ভুনা করতেছি, এখান থেকে একটু বক্স ভরে কিছু দিয়ে দেবো, তো হালকা পাতলা খাবে আর কি, কারণ সেখানে গিয়ে আসলে খাওয়ার মতো সময় থাকবে না। সত্যি বলতে তার এই আনন্দ দেখে আমার কাছেও ভালো লাগতেছে। মাছ কতটুকু পাবে সেটা বড় কথা না, তার যে একটা শখ পূরণ হচ্ছে সেটাই বড় কথা। আজকে ৫-৬ বছর আসলে অনেক বেশি অপেক্ষা করতেছিল। ঢাকা শহরে সে নাকি প্রচুর মাছ ধরেছে, সেজন্য সে আমাকে মাছ ধরে দেখাতে চায়। তো কতটুকু মাছ পাবে সেটা নিয়ে আমার অত বেশি মাথা ব্যথা নেই, কারণ অনেক বছর আগে ধরেছে, এখন যতটুকুই পায় তার একটা শখ পূরণ হবে। আমি আসলে অনেক বেশি হাসাহাসি করতেছি যে তুমি যদি মাছ না পাও, বাজার থেকে যদি আমার জন্য মাছ নিয়ে এসে বলো যে এগুলো বড়শি দিয়ে ধরেছ, তাহলে আমি কিভাবে জানবো? সে আমাকে বলে যদি এক সাইজের মাছগুলো দেখো তাহলে বুঝবা যে আমি বাজার থেকে এনেছি, আর যদি বিভিন্ন সাইজের দেখো বা বিভিন্ন কোয়ালিটির মাছ দেখো তাহলে অবশ্যই বুঝবা এগুলো আমি ধরে এনেছি। যাই হোক, তার বিশ্বাস ছিল সে যত টাকার টিকিট কিনেছে অন্তত তার অর্ধেক টাকার হলেও সে মাছ নিয়ে ঘরে আসবে। এটা যিনি বুকিং করেছেন ওনার এখানে খুব বড় একটা দোকান, মানে বড়শি ছিপ বা মাছের যে কোনো জিনিস আসলে ওনার দোকানে পাওয়া যায়। তো উনি বলেছে ওখানে নাকি ৫ কেজি ১০ কেজি ওজনের মাছও পাওয়া যায়। এই যুগে আসলে কাউকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না, তো ওই আঙ্কেলটাকে অনেক বেশি বিশ্বাস করেছে আর কি। যাই হোক, সে আসলে বিশ্বাসের সহিত এখান থেকে ৫টার সময় বের হয়েছে। তো যাওয়ার পর আমার কাছে কোনো কল দেয়নি, আমি তো অবাক হয়ে গেছি, মনে মনে ভাবতেছি আজকে মনে হয় সে এত বেশি মাছ ধরা নিয়ে ব্যস্ত সেজন্য আমাকে কল দেওয়ার সুযোগ পাচ্ছে না। যাই হোক, সকাল ১১:৩০টার সময় আমি যখন কল দিয়েছি তখন সে আমাকে বারবার সরি বলতেছে। আমি তাকে জিজ্ঞাসা করতেছি কেন তুমি সরি বলতেছো? বলতেছে ৫ ঘন্টা বসে আছি, মানে মাছ ধরা তো দূরের কথা, মাছটা মানে বসে একটু টানও দেয়নি। যাই হোক, তার মতো আরও ১২ জন লোকের একই অবস্থা, মানে এত টাকা দিয়ে টিকিট কিনেছে, মানে একটা মাছও পায়নি। একটা লোক নাকি ৫-৬টার মতো মাছ পেয়েছে। এরপরে মানে আমার সাথে যখন কথা বলতেছে ১০ মিনিট আগে একটা লোক একটা পুঁটি মাছ পাইছে। তো ২,৫০০ টাকার টিকিট নিয়ে আসলে কি হইলো আমি বুঝলাম না। যাই হোক, আমি তাকে কি বলবো, সে অনেক বেশি হতাশা নিয়ে সেখান থেকে চলে আসছে। মানে ১২:৩০টার সময় সে ঘরে এসে পৌঁছেছে। ১২:৩০টার সময় তাকে আমি ঘরে দেখে অবাক, মানে মাগরিবের আগ মুহূর্তে আসার কথা ছিল।
তো আসলে আসার পরে তার যে অবস্থা ছিল, মানে ঘামে পুরো শরীর ভিজে একাকার। তো রাতে তো একটুও ঘুমায়নি, তো এখন এসে ঘুমিয়ে পড়ছে। আর আমি এখানে বয়েস দিচ্ছি, তো আমি তাকে দেখে আসলে মনে মনে একটু আফসোসও করতেছি, আবার হাসিও আসতেছে। তার মানে টাকা যাক, তাও তার শখটা তো পূরণ হলো। নিজে নিজেই আমাকে বলতেছে আমি যদি 5টা মাছও পেতাম তাহলে আমার কোনো দুঃখ থাকতো না। তো 2500 টাকা দিয়ে আমি যদি বাজার থেকে মাছ আনতাম তাহলে কিন্তু আমার ফ্রিজ অর্ধেকটা ভরে যেত। যাই হোক, তার এই শখটা পূরণ হয়েছে সেটাই বড় ব্যাপার। তা না হলে আমার কানের কাছে সবসময় বলতো সে মাছ ধরবে মাছ ধরবে। আমার মা আজকে ব্যাপারটা শোনার পরে আফসোস করতেছে আর বলতেছে গ্রামে যখন যাবে তখন যাতে বড়শিগুলো নিয়ে যায়, মানে মাছ ধরার ব্যবস্থা আম্মু করে দেবে যে কারো পুকুরে। আমাদের আসলে প্রজেক্ট আছে, কিন্তু সেখানে তো আর কেউ মাছ ছাড়ে না, মানে আব্বু যখন দেশে আসবে তখনই আসলে মাছ ছাড়া হবে। আসলে এখন থেকে কাউকে বিশ্বাস করবে না, কারণ মানুষ আসলে ঠকায়। আর এখানে যে মাছ নেই বা এখানে যে ভাসা পানি, এই সময় তো আসলে টিকিটটা বুকিং দেওয়াও তাদের উচিত হয়নি। পানি আর একটু কম থাকতো তাহলে একটু বোঝা যেত। তো তার মতো আসলে 12 জন মানুষের একই কপাল হয়েছে। এই যে এতগুলো টাকা গেল, আমার কিন্তু একটু আফসোস লাগতেছে না, কারণ তার যে একটা শখ সেটা তো পূরণ হয়েছে। আর অনেক বেশি কষ্ট করছে বেচারি একটু মাছের জন্য। শুধু মুচকি মুচকি হাসতেছি, সে যে এত বড় ব্যাগ নিয়ে গেল, মানে একটা মাছ যদি ঘরে আনতো তাও তো দেখতাম যে সে একটা মাছ ধরে আনছে। যাই হোক, ওই ব্যাপারটা আর না বলি। আর এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে মাছ ভুনা করতেছি। কিছুদিন আগেই আইড় মাছটা এনেছিল, এটার দাম ছিল 2500 টাকা প্রায়। তো এখানে আজকে 2 পিস ভুনা করতেছি আর মুরগির মাংস ভুনা করতেছি। বলতে মাছ ধরতে আমারও ভালো লাগে, কিন্তু ওই যে আমি তো সবসময় বাংলা ছিপ দিয়ে আসলে মাছ ধরেছি, এরকম আসলে বিদেশি ছিপ দিয়ে আমি কখনো মাছ ধরিনি আর পারিও না। সে আসলে এগুলো নিয়ে অনেক বেশি গবেষণা করেছে আর অনেক ভিডিও দেখতে দেখতে তার আসলে এই নেশাটা জেগেছে। তো এখানে যা যা রান্না করেছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। আর এদিকে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে আছে, এগুলো এখন ধুয়ে নেব। আর মুরগির মাংসটা এখনও চুলায়, কারণ এগুলো একটু নরম করা লাগবে, নরম করা ছাড়া বাচ্চারা খেতে পারে না। তো এটা হচ্ছে সন্ধ্যের পরে ফ্রোজেন করা একটা পরোটা ছিল, সেটা ছেঁকে নিয়েছি। এরপরে চা বানিয়ে সবাই মিলে খেয়েছি। আর এটা হচ্ছে যেদিন সে মাছ ধরতে যাবে এর আগের দিন। এখন বাজতেছে প্রায় রাতের 2:30। ঘুম থেকে উঠে দেখি সে কাজ করতেছে। তবে তাকে আমি বলেছি তুমি একটু ঘুমাও, তুমি একটু ঘুমাও। সে বলতেছে আমার কাজ এখনও শেষ হয়নি, আমার আজকে ঘুম আসবে না, আমি অনেক বেশি এক্সাইটেড। যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।